বন্ধুরা, আজকের 17/12/2024 শুধুমাত্র 1 পিএমে কত প্রাইস পড়েছে আপনারা নিজের চোখে দেখে নিন আর রেজাল্টের সাথে মিলিয়ে দেখে নিন। এই দেখুন, 02 450, 08 450, দেখুন 19 45 250, 30 9000 ঘর, 30 মিডিল, 30 পাঁচের ঘরে 9000। দেখুন 32 সাতের ঘরে 450। দেখুন 74 নাম্বার খেলেছে। দেখুন 97 মিডিল 250 ঘরে খেলেছে। দেখুন 81 9000 ঘর খেলেছে, 81 আটের ঘরে। দেখুন 67 দুয়ের ঘরে 9000 খেলেছে। দেখুন 53 তিনের ঘরে 450। দেখুন 47 ছয়ের ঘরে বা ষাটের ঘরে 250। দেখুন 44 আটের ঘরে 450। দেখুন 28-এর ঘরে খেলেছে 250। 15 এবং 14-র ঘরে দুটো দা ঘরে খেলেছে। আপনারা দেখে নিন, রেজাল্টের সাথে মিল করে দেখে নিন কত প্রাইস পড়েছে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার এই মিডিল ধরে ধরে টিকিট কাটবেন। আশা করি প্রতিদিন আপনারা এই দুর্মূল্যের বাজারে মোটে প্রাইস পাচ্ছে না, কিন্তু আমার এই নাম্বারে টিকিট কাটলে আপনারা সারাদিনে যে তিনটে খেলার নাম্বার দিই আপনারা অবশ্যই পুরস্কার পাবেন, এটা আশা করছি। আর আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখে নিন দয়া করে।